আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হাঙ্গাস মাছ ভাজা। এই যে জায়গায় কিছু আপনার হাঙ্গাস মাছ লইলাম, লই এগুলারে ভালো করে হলুদ, লবণ আর আপনার ইয়া মরিচের গুঁড়া, রসুনের রসা এগুলা দিই মাখিয়ে আধা ঘন্টা রাখি দিছি। রাখার পরে এগুলারে চুলার উপরে তেল দিলাম, দিই মাছগুলা ভাজি করে নিয়াম। এভাবে সবগুলা মাছ ভাজি করি আপনার উঠে হালাইয়াম, উঠাই আপনার এই তেল পোড়া তেল গানি আপনার ইয়া করিয়াম, হালাই দিয়াম। হালাই কড়াইটা ধুই আবার একটু আপনার ভালো তেল দিলাম, দিই নতুন তেল দিই পেঁয়াজ কুচি আর আপনার পরিমাণ মতো ইয়ার কাঁচামরিচ দিলাম, চার পাঁচটারে ফালি করি মাঝখান দিয়ে দিয়ে এগুলার একটু ভাজি নিয়াম। আর দিলাম একটু রসুন বাটা অল্প করি। দেওয়ার পরে এগুলো একটু ভাজা হইলে আপনার ওই যে মাছ ইয়া করি মাখি রাখছিলাম ওই জায়গায় কিছু পানি বাইরে গেছে, পানিগুলা দিয়ে দিলাম লগে। এই মশলা বাড়তি কোনো মশলা দিতাম না। এরপরে এভাবে ভালো করে একটু ভাজা করা হইলে এই জায়গার মধ্যে মাছগুলা দিয়ে দিয়ে মাছগুলারে উলট পালট করে ভালো করে একটু লাড়ি ছাড়িয়ে নিই। এ জায়গা পরিমাণ মতো আপনার পানি দিয়ে দিয়ে এই যে মাছগুলা ভাজা হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে দিয়ে অল্প করে। এবারে এই মাছগুলারে আপনার এই পানির উপরে বাইজতে বাইজতে একবারে যে সময় তেল উড়ি যাইব, আপনার পানিটা শুকাই যাইব, তাহলে আপনার মাছ ভাজিটা রেডি হয়ে যাইব। যদি আমার কাছে এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম। এই যে আমার মাছটা ভাজি রেডি। যারা জীবনে হাঙ্গাস মাছ খান না এরা এইভাবে করে একবার খাই দেখবেন, খুবই মজা লাগে এইভাবে। আমি আগে হাঙ্গাস মাছ খাইতাম না, আমার ছেলের লাই আনতে আনতে এইভাবে করতে করতে মানে আমিও দুই একটুটা খাই করলে। এভাবে একবার হইলেও করি খাই দেখবেন, খুবই মজা এইভাবে।